তো বন্ধুরা এবার আমরা খাবো ঘুগনি আর মুড়ি পুরা সানি নিয়ে।
তো নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে প্রিয় চ্যানেল বৃহস্পতি পুরুলিয়া ব্লগ। আর আজকে দেখো পুরো মেঘ, সব দিকে শুধু মেঘের আর মেঘ। তো ব্যাপার হচ্ছে আমরা চলে এসেছি আজকে হাট ভিডিও বানাতে। তো ব্যাপার হচ্ছে এত জল হয়ে গেছে যে আমরা পুরো যেতে পারছি না। তো আমরা আজকে একটা বিশাল বড় ইয়া করেছি, সেইটা তোমরা আজকে দেখতে থাকো। তো ব্যাপার আছে দেখো তোমাদেরকে হাটটা দেখাচ্ছি, হাই কিনে লাগে হাট। আজকে বিশাল বড় সঙ্গে আমাদের বহুত ছেলে হয়েছিল যে হাটে কিছু প্র্যাঙ্ক ভিডিও দেওয়ার জন্যে। তো ব্যাপার হচ্ছে আজকে হলো নাই আমাদের প্র্যাঙ্ক ভিডিও। তো ব্যাপার হচ্ছে আজকে আমাদের একটা সেই লেভেলের ফিস্ট আছে, ফিস্ট ফিস্ট মানে আশা করি তোমরা বুঝতে পারি গেছো, নাস্তা। তো সেই লেভেল আজকে বহুত কিছু নাস্তা নাস্তা আমরা খাবো।
তো বন্ধুরা আমরা পুরো নিয়ে চলে এসেছি ঘুগনি আর মুড়ি, বুঝতেই পারছো তোমরা সেই লেভেলে। তো পুরো রাত হয়ে গেছে, তার জন্য একটা ঘরের মধ্যে ঢুকিয়ে আমরা পুরো ঘুগনি মুড়ি হালকা করে সানিয়ে নিলি। তো এই এরপরে আমরা হালকা করে একটু ঘুগনি মুড়িটাকে পুরো সানিয়ে নেবো। তো সেই লেভেলে করে এই ছেলেটাকে তোমরা চিনোই কম বেশি করে। তো এই ছেলেটা পুরো সেই লেভেল করে একদম মানে ঘুগনি আর মুড়ি ঝরিয়া ঝরিয়া তোমরা বুঝতেই পারছো। আর এই ছেলে কত বালছে দেখো, কত খাবার জন্যে বিডি হিলা রোল করে। তো ব্যাপার হচ্ছে সেই লেভেলের আজকে মজা হয়েছিল, কারণ ভিডিও দিতে তো পারলি নেই, তোমাদেরকে ভিডিও করার জন্য গেছিলি আমরা হাট। তো সেই লেভেলের পুরো মজা হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ ঘুগনি মুড়িটা দু প্যাকেট মুড়ি আর পনেরো টাকার ঘুগনি, সেই লেভেলের একদম। আর এই ছেলেটা কত বালছে দেখো পুরো খাবার জন্যে। তো ব্যাপার হচ্ছে যে আমি পুরো খাওয়ান দিলি এই ছেলেদেরকে। তো ব্যাপার হচ্ছে যে মোটামুটি করে হালকা হালকা করে পুরো সানা হয়ে গেছে ছেলেটা বলছে। তো এবারে বলছে আমরা ভাগ বাঁটা করতে হবে। তো ভাগ বাঁটা করার জন্য তোমাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে সকালে পুরো এত জল হয়ে গেছে রাতিয়ে যে সকালে তোমরা আমাদের
নমস্কার বন্ধুরা, তোমরা দেখতেই পেলে সকালে রাতে পুরো কিছু খাইয়ে দেওয়ার পর আমি চলে আসছি এখন আমাদের চাকার বান দেখতে। কারেতে এত জল পড়ে গেছিলো যে আর তোমাদেরকে কি বলে দেবো, আমাদের চাকায় পুরো বান চলে আসছে। সেই বানটা তোমাদেরকে আমি দেখাতে চলেছি। তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, রাতে একটা তো পুরো দেখে নিলে। আর চলো এখন একটা দেখতে থাকো কি পেরিয়ে আছে কি না না, আমরা অর্ধেক দূর পেরিয়ে যাবো। তো চলো দেখা যাক কি হচ্ছে, কত দূর আমরা পেরিয়ে যাবো।
তো বন্ধুরা তোমরা বলবে যে প্রতিবারে একই রকম ভিডিও দেখাচ্ছে, বন্ধুরা আমার দিকে পুরো জল হয়ে গেছে, এই জন্যে আজকেও পুরো জল পড়েছিল, তার জন্যে চাকার উপরে ব্রিজ উপরে পুরো পান চলে যাচ্ছে, ওই জন্য তোমাদেরকে ভিডিওটা দেখালাম। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে ব্যাপার আছে কতটা বান এসেছে আমাদের চাকা নদীতে। তো ব্যাপার আছে তোমার দিকে কেমন বান এসেছে একটু কমেন্ট করে জানাবে, আর তোমার তোলা তোলা ধান টান লাগাচ্ছে না সেইটা একটু কমেন্ট করে দিবে। আর ব্যাপার আছে যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর পারলে অন্য কোনো দেখা হচ্ছে। চলো ভিডিওই, বাই বাই।